সেক্রেটারি সহ জামাত নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমাদের পক্ষ থেকে গতকালকে শুরু হয়ে আজ পর্যন্ত চলমান, 7টা পর্যন্ত ছিল। আমরা অনেক চেষ্টা করে এই প্রদর্শনীকে আগামীকাল পর্যন্ত সময় নিয়েছি এবং আগামীকাল পর্যন্ত চলবে। আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে সারা দেশ, বিশেষ করে ঢাকাবাসীকে অনুরোধ করতে চাই, আপনারা আসুন, ছাত্র শিবিরের উদ্যোগে আয়োজিত এই চমৎকার আয়োজন দেখুন এবং 24-এর আন্দোলনের যে স্পিরিট, ঐক্য, বৈষম্য বিরোধী এবং দাসত্ব মুক্ত একটি বাংলাদেশ গড়ার যে আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলনের স্পিরিটটা আমরা এখান থেকে নিঃসন্দেহে পাবো। এবং আমরা মনে করি যে আওয়ামী দুঃশাসনের 15 বছরে কয়েকটা দৃশ্য আমরা এখানে নিয়ে আসছি, বিশেষ করে 2006 সালের 28শে অক্টোবরের একটি দৃশ্য, পিলখানা হত্যাকাণ্ডের দৃশ্য এবং শাপলা চত্বরের হত্যার দৃশ্য সহ আওয়ামী দুঃশাসনের অর্থ কেলেঙ্কারি থেকে শুরু করে নানাবিধ তথ্য সম্বলিত এই আলোকচিত্র প্রদর্শনী, স্পেশালি 24-এর এই ছাত্র জনতার আন্দোলনে গড়ে ওঠার আওয়ামী ফ্যাসিবাদীদের যে গণহত্যা চালিয়েছে, সেই গণহত্যার দৃশ্যের বাস্তবিক ছবি এবং ডকুমেন্টারি প্রদর্শন যেটা হচ্ছে, এটা দেখার মাধ্যমে আমরা 24-এর সেই আন্দোলনের মূল স্পিডটা আবার পাবো। আমি অনুরোধ রাখতে চাই, আগামীকাল যেহেতু চলবে, সবার প্রতি দাওয়াত থাকবে, আপনারা আসুন, দেখুন এবং 24-এর এই স্পিডটাকে, এই প্রজন্মের এই আন্দোলনটাকে ধারণ করুন। ধন্যবাদ।
জি, একটু একটু।